হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলো আজ তোমাদের সাথে একটা দারুণ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো বাদাম বাটা। বাদাম বাটার মধ্যে আমার দেখো কি কি লাগছে। পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি হচ্ছে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বাদামগুলো ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। যাদের বাড়িতে মিক্সি আছে তারা মিক্সিতেও বাটতে পারো, কিন্তু আমার কাছে শিলনোড়া আছে বলে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। চলো আমি এবার বাটতে থাকি। আর তোমরা বলো কারা কারা এরকম বাদাম বাটা রেসিপি খেয়েছো, কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা খাওনি তারা ঝটপট করে বাদাম বাটার রেসিপিটা করে কিন্তু ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এবার দেখো আমার কিন্তু বাটাটা অনেকটাও কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো শুকনো লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা বাটতে বাটতে এবার দেখো আমি কিন্তু পেঁয়াজটাও দিয়ে দেবো ওর সাথে। পেঁয়াজটার মধ্যে পেঁয়াজটা একটু বাটতে বাটতে এবার দেখো আমি কিন্তু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হয়, তাড়াতাড়ি বাটাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমার লঙ্কা পেঁয়াজটা তাড়াতাড়ি করে বাটাও হয়ে যাবে। এবার ওটা সব শুদ্ধ দিয়ে একসাথে সব বেটে নেবো, আবার ভালো করে বেটে নেবো। কিন্তু হ্যাঁ, তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকম ঝাল দেবে। আমি কিন্তু ভীষণ ঝাল খেতে পছন্দ করি। আমার যা রান্না আমাদের বাড়িতে কিন্তু বাটা সবাই খেতে পছন্দ করে এবং ঝাল ঝাল। দেখো আমার কিন্তু বাটা অনেক হয়ে গেছে। এবার দেখো আমি শুকনো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার সাথে সাথে একটা স্মেল বেরোচ্ছে। স্মেলটা এত সুন্দর, মনে হচ্ছে শুধু শুধুই আমি খেয়ে নিই। দেখো এবার হয়ে গেছে। এবার ভাত দিয়ে খেয়ে খাবে। তোমরা ভাতের সাথে চাইলেও, ভাতের সাথে না খেতে চাইলেও পরোটার সাথেও খেতে পারো। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।